وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات।
ওগো নবীজি, তাদেরকে সুসংবাদ প্রদান করুন, যারা ঈমান গ্রহণ করে এবং নেক আমল করে, আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। কি দিব? জান্নাতে যাওয়ার শর্ত হলো দুইটা। কয়টা? 1 নম্বরে ঈমান, 2 নম্বরে নেক আমল। 1 নম্বরে ঈমান, 2 নম্বরে নেক আমল। সবগুলো কথা তো একদিনে বলা যাবে না। আচ্ছা, আমরা কেউ জান্নাত দেখছি? সিলেট জান্নাত আছে? পাকিস্তান, আমেরিকা, সৌদি আরব। জান্নাতের একটা ওয়াজ 1 মিনিটে শুনেন। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহকে বললেন, হে আল্লাহ, তোমার জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস, তুমি কইছো আমি শুনছি, তবে আমি এই জান্নাতটা একটু দেখতে চাই, আল্লাহ দয়া করে আমাকে দেখার অনুমতি দাও। আল্লাহ কয়, জিবরাইল রে, এত বড় জান্নাত দেখার দরকার নাই, আমার একটা ছোট জান্নাত আছে, যে জান্নাতের নাম হলো জান্নাতুন নাঈম। যাও, আমি আল্লাহ তোমাকে অনুমতি দিলাম, এই জান্নাতটা একটু দেখে আসো। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরে উনি জান্নাতুন নাঈমে প্রবেশ করলেন। জান্নাতুন নাঈমে প্রবেশ করে একটা নিয়ামতের দিকে ভাইসাব এইভাবে তাকাই রইছে, ডাইনে সামনে পিছনে ফাতি দেন, এমনে চাই রইছে। জোরে কন না আল্লাহু আকবার। আহা,
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, জিবরিল রে, তুমি কি আমার তৈরি জান্নাত থেকে বের হবা না? এমন সময় জিবরাইল ডেকে বলেন, আল্লাহ, তুমি যখন আমাকে অনুমতি দিয়েছো, তোমার অনুমতি পাওয়ার পরে জান্নাতুন নাঈমে প্রবেশ করলাম। কি গো পরওয়ারদিগার আলম, তোমার জান্নাতের ভিতরে প্রবেশ করি একটা নিয়ামতের দিকে তাকিয়েছি, জান্নাতের কিছুই দেখতে পেলাম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, জিবরাইল রে, জান্নাতুন নাঈমে প্রবেশ করে একটা নিয়ামতের দিকে এক দৃষ্টি দিয়ে তাকিয়ে আছো। এরে জিবরাইল, তুমি জানো নি তোমার এক দৃষ্টির ভিতরে কত সময় অতিবাহিত হয়েছে? না গো আল্লাহ, আমি জানি না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, জিবরাইল রে, তোমার এক দৃষ্টির ভিতরে 1 বছর না, 2 বছর না, প্রায় 3500 বছর অতিবাহিত হয়ে গেছে।
আর একটু জোরে কন সুবহানাল্লাহ। জান্নাতটা ছোট না বড়? ছোট একটা জান্নাতের একটা নিয়ামতের দিকে এক দৃষ্টির ভিতরে যদি 3500 বছর চলে যায়, বড় জান্নাতের নিয়ামতের দিকে তাকাইলে ভাইসাব পাগল হয়ে যাওয়ান লাগবো।
ওই জান্নাতে যেতে হলে শর্ত হইল দুইটা। 1 নম্বর শর্ত হইল ঈমান, 2 নম্বর শর্ত হইল নেক আমল।